আজকের দিনটা শুধু একটা তারিখ নয়, আজ 23শে জানুয়ারি, একই সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মদিন, আবার সরস্বতী পুজো আজ। জ্ঞান, সাহস আর স্বাধীনতার এক অদ্ভুত ঐতিহাসিক মিল। আজকের এই ভিডিওতে আমরা শুধু নেতাজির রাজনীতি নয়, দেখব তার মননের ভিতরটা, যেখানে একদিকে জেলের অন্ধকার ঘর আর অন্যদিকে সরস্বতীর আরাধনা। যে মানুষ জেলখানা বসেও বলেছিলেন শিক্ষা আর সংস্কৃতির আরাধনা কখনো যেন থামে না। যে ছেলে একদিন র্যাভেনশ কলেজিয়েট স্কুলে বাংলা সংস্কৃত কিছু না জেনেই ঢুকে বলেছিল দু একদিনেই শিখে নেব, আর পরীক্ষায় পেয়েছিল 100-এ 100। আর সেই নেতাই আবার কলেজ হোস্টেলের সরস্বতী পুজো বন্ধ করার প্রতিবাদে দাঁড়িয়ে বলেছিলেন ছাত্রদের ধর্মীয় ও সাংস্কৃতিক অনুভূতিকে পদদলিত করা যায় না। এই তিনটি ঘটনার সূত্র ধরেই একদিন ইতিহাসের পাতায় উঠে আসে একটি সরল কিন্তু ভয়ঙ্কর প্রশ্ন। যখন ব্রিটিশ প্রধানমন্ত্রী এটলিকে জিজ্ঞাসা করা হয়েছিল ইংরেজরা ভারত ছেড়ে গেল কেন, এর উত্তরে ব্রিটিশ প্রধানমন্ত্রী তিনটে শব্দ বলেছিল, আজাদ হিন্দ ফৌজ। আজ নেতাজির জন্মদিন এবং সরস্বতী পুজোর দিনে এই তিনটি ঘটনার সূত্র ধরে আমরা ফিরে তাকাবো এক অন্য নেতাজির দিকে, যিনি শুধু স্বাধীনতার নেতা নন, তিনি ছিলেন জ্ঞান, সংস্কৃতি ও আত্মসম্মানের প্রতীক। চলুন আজকের দিনে নেতাজিকে শুধু স্মরণ করা নয়, একটু বোঝার চেষ্টা করি। তাই আপনাদের অনুরোধ করব পুরো ভিডিওটা আপনারা দেখুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান, ভালো লাগলে লাইক আর শেয়ার তো অবশ্যই করবেন। আর যারা এখনো পর্যন্ত Golpo kintu sottie পরিবারের সাথে যুক্ত হননি, তারা অবিলম্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ প্রতিদিন রাত 9টায় এইরকম অজানা সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। র্যাভেনশ কলেজিয়েট স্কুল, ক্লাস 4-এর ক্লাসরুম। ক্লাসে সংস্কৃত পড়াচ্ছেন সংস্কৃতের শিক্ষক বিশ্বনাথ কাব্যতীর্থ। সেই সময় স্কুলের প্রধান শিক্ষক বেনি মাধব দাস একটি নতুন ছেলেকে সাথে করে ক্লাসে ঢুকলেন। এই ছেলেটি এই ক্লাসে আজ ভর্তি হলো। নতুন ছাত্রটিকে পৌঁছে দিয়েই ফিরে গেলেন প্রধান শিক্ষক মহাশয়। নতুন ছাত্রটি প্রথম বেঞ্চিতে ধীরে সুস্থে বসল।
সংস্কৃতের শিক্ষক কাব্যতীর্থ মহাশয় চশমার ফাঁক দিয়ে তাকালেন। তারপর জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি হে? নতুন ছাত্রটি উঠে দাঁড়িয়ে বলল, শ্রী সুভাষচন্দ্র বসু। এর আগে কোন স্কুলে পড়তে? প্রোটেস্ট্যান্ট ইউরোপিয়ান স্কুলে। কি কি পড়তে সেখানে? Latin, English, England's history, geography আর অ্যারিথমেটিক। নতুন ছাত্রটির ইংরেজি উচ্চারণ শুনে বাকি ছাত্ররা হকচকিয়ে গেল। শিক্ষক কাব্যতীর্থ মহাশয় রেগে গেলেন। তারপর প্রশ্ন করলেন, সংস্কৃত জানো? শব্দরূপ নরৌ নরৌ নড়ায়। আরে হাঁ করে আছো কি? গৌ গবই গাব জানো? মাথা নিচু করে নতুন ছাত্রটি বললে, জানি না। ধাতুরূপ গচ্ছতি গচ্ছত গচ্ছন্তি জানো? না, জানি না। সংস্কৃত কতদূর জানো? শিক্ষক কাব্যতীর্থ মহাশয় ঝাঁঝিয়ে উঠলেন, কিছুই জানি না, অক্ষর পরিচয় হয়নি। মাথা নিচু করেই বললেন নতুন ছাত্রটি। ক্লাসের সব ছাত্র হো হো করে হেসে উঠল। শিক্ষক কাব্যতীর্থ তাদের থামিয়ে আবার ঝাঁঝিয়ে প্রশ্ন করলেন, আর বাংলা? বাংলাও ওই স্কুলে পড়ানো হতো না। বলো কি, তোমার মাতৃভাষাও তোমাকে পড়ানো হতো না? না, তাই জন্যই তো ওই স্কুল ছেড়ে এই স্কুলে ভর্তি হলাম। একটা দীর্ঘশ্বাস ফেলে শিক্ষক কাব্যতীর্থ বললেন, ভাবছি তোমার কি দশা হবে, দু একদিনেই শিখে নেব। শান্ত মুখে বললেন নতুন ছাত্র সুভাষচন্দ্র। আবারও এই শুনে হো হো করে হেসে উঠল বাকি ছাত্ররা। যার বাংলা সংস্কৃততে কোনো অক্ষর জ্ঞান নেই, সে কিনা দু একদিনেই দিগ্গজ হবে? অসম্ভব রেগে গিয়ে শিক্ষক কাব্যতীর্থ মুখ বাঁকিয়ে বলে উঠলেন, অ্যাঁ, দু একদিনেই শিখে নেবে? কি দরকার ছিল এই স্কুলে ভর্তি হবার? সাহেব স্কুলে সাহেব থাকলেই তো পারতে। মাথা তুলে দীপ্ত মুখে নতুন ছাত্রটি বললেন, বিশ্বাস করুন স্যার, দু একদিনে শিখে নেব। এ অসম্ভবকে বিশ্বাস করা কারোর পক্ষেই সম্ভব নয়। শিক্ষক কাব্যতীর্থ মহাশয়ও বিশ্বাস করলেন না। তিনি আরও রেগে গিয়ে নতুন ছাত্রটির সামনে বুড়ো আঙুল দেখিয়ে বললেন, ছাই শিখবে, কিচ্ছু হবে না তোমার, তোমার লেখাপড়া কিচ্ছু হবে না। এর কয়েকদিন পরেই র্যাভেনশ কলেজের স্কুলের প্রধান শিক্ষক বেনি মাধব দাস স্কুলের ক্লাস চলাকালীন স্কুলের বারান্দা দিয়ে ঘুরে ঘুরে পাইচারি করে সবকিছু লক্ষ্য করতেন। এই তার চিরাচরিত অভ্যেস। একদিন তেমনই তিনি পাইচারি করে নজর রাখতে রাখতে একটি ছাত্রকে ডাক দিলেন, ওহে চারু, শোনো। ছাত্রটির নাম চারুচন্দ্র গঙ্গোপাধ্যায়, এই স্কুলেরই ইংরেজি শিক্ষক গোপালচন্দ্র গঙ্গোপাধ্যায়ের ছেলে। চারু কাছে এসে দাঁড়ালো। তোমাদের ক্লাসে একজন নতুন ছাত্র এসেছে, আলাপ হয়েছে?
হ্যাঁ স্যার, সুভাষচন্দ্র বসু। খাঁটি ছেলে। হ্যাঁ স্যার, ইংরেজিতে বেশ স্ট্রং। তুমি তো ক্লাসে প্রথম হও। তারপরে প্রধান শিক্ষক হেসে বললেন, তোমার একজন প্রতিদ্বন্দ্বী জুটল। এর উত্তরে চারু বললেন, কিন্তু স্যার, ও সংস্কৃত কিছুই জানে না, আর বাংলাতেও খুব কাঁচা। বেণীমাধব মশাই এবার একটু আনমনা হয়ে গেলেন। আকাশের দিকে তাকিয়ে ধীরে ধীরে বলে উঠলেন, শিখে ফেলবে, দেখতে দেখতে শিখে ফেলবে। যেমন বুদ্ধি তেমন মেধা, ভেতরে স্থির শিখার সংকল্পের আলো জ্বলছে। এরপর বার্ষিক ফলাফলের দিন। বারান্দায় প্রধান শিক্ষক বেণীমাধব দাস চারুকে দেখতে পেয়েই ডাকলেন, এবার বার্ষিক পরীক্ষায় তোমাদের ক্লাসে কে ফার্স্ট হলো? চারু উত্তরে বলল, সুভাষ স্যার। বলো কি, সংস্কৃততে কত পেয়েছে? 100-র মধ্যে 100। বলো কি? বেণীমাধব মশাই যত না বিস্মিত, মনে মনে তার থেকেও বেশি গর্বিত। বললেন, 100-র মধ্যে 100, আর তুমি? চারু হেসে বললেন, 99। এমন সময় দেখা গেল সংস্কৃতের শিক্ষক যাচ্ছেন। বেণীমাধব মহাশয় তাকে ডাকলেন। বিশ্বনাথ কাব্যতীর্থ এসে দাঁড়ালেন। বেণীমাধব মহাশয় জিজ্ঞাসা করলেন, সুভাষকে 100-র মধ্যে 100ই দিয়ে দিলেন? কাব্যতীর্থ মহাশয় একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, কি আর করবো বলুন স্যার, 100-র মধ্যে 110 তো আর দেওয়া যায় না। সুভাষচন্দ্র বসুর ছাত্রজীবনের এই ঘটনা আমরা সকলেই হয়তো একটু আধটু জানি, কিন্তু এই ঘটনাটি যখন খুব গভীরভাবে চিন্তা করি তখন মনে হয় এটা কি করে সম্ভব? অক্ষর জ্ঞান ছিল না, তাও পরীক্ষার পরে দেখা গেল 100-এ 100। তারপরই একটা অদ্ভুত মন প্রাণ জোড়ানো ভালো লাগা ছুঁয়ে যায়। বুকের মধ্যে একটা গর্বের উত্তেজনা ক্রমশ বাড়তে থাকে। এই যে সুভাষচন্দ্র বসু, আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু, কোনো কিছুই অসম্ভব নয় তার কাছে সেই ছোট্ট বয়স থেকে। আসলে তিনি মা সরস্বতীর বড় পুত্র। এবারে আমি আপনাদেরকে শোনাই জেলে বসে নেতাজি সুভাষচন্দ্রের সেই ঐতিহাসিক সরস্বতী পুজোর ঘটনা। জেলখানায় বসে সরস্বতী পুজো করেছিলেন নেতাজি। কারণটা আপনারা জানেন? এই ঘটনা শুধু ধর্মীয় অনুষ্ঠান ছিল না, এটি তখনকার মানুষের মধ্যে বুদ্ধিবৃত্তিক স্বাধীনতার খোঁজ ও সাংস্কৃতিক অনুভূতির প্রকাশ হিসাবেও দেখা হয়।
নেতাজি সুভাষচন্দ্র বিশ্বাস করতেন জেল কিংবা বিপদের মাঝেও শিক্ষা ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধা থাকা উচিত। যদিও সেই সময়ের পুজোর আয়োজনে উপকরণের অভাব থাকলেও বন্দীদের জন্য জেলেই বিশেষ পরিবেশ সৃষ্টি করা হয়েছিল। তাই এই ঘটনা ঐতিহাসিকভাবে স্মরণীয় হয়ে আছে। আর আজ সেই 23শে জানুয়ারি এক বিরল মিল ঘটেছে। নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন এবং সরস্বতী পুজো পড়েছে একই দিনে। ইতিহাস থেকে স্বাধীনতা সংগ্রামের পথিকৃৎ নেতাজি সম্পর্কে জানা গেলেও নিজের রাজনৈতিক সংগ্রামের মাঝে ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোকেও কতটা গুরুত্ব দিতেন নেতাজি সেই বিষয়ে অনেকটাই অজানা। তবে সেই সময় সংবাদপত্রের শিরোনামে জায়গা করে নেওয়া ছিল এই খবর। সুভাষচন্দ্র বসু তার রাজনৈতিক জীবনের এক পর্যায়ে বহুবার ব্রিটিশ সরকারের বিরুদ্ধে লড়াই করার কারণে জেলবন্দি ছিলেন। 1924-25 সালের দিকে তিনি বহরমপুর জেলেও ছিলেন। সেই সময় তিনি সরস্বতী পুজোর আয়োজন করার দাবি তোলেন। শুরুতে রাজি হয়নি জেল কর্তৃপক্ষ, কিন্তু নেতাজির দৃঢ় অবস্থান ও অনুরোধের পরিপ্রেক্ষিতেই জেলেই পুজোর ব্যবস্থা করা হয়। মানুষের মনে স্বাধীনতা ও শিক্ষা চেতনা জাগ্রত করা ছিল তার লক্ষ্য। নেতাজির সঙ্গে আরও একটি সরস্বতী পুজোর ঘটনা কিন্তু জড়িয়ে আছে। প্রায় শতবর্ষ আগে প্রবল বিতর্ক তৈরি হয়েছিল এক কলেজ হোস্টেলে সরস্বতী পুজো নিয়ে। 1928 সালে সিটি কলেজ হোস্টেলে ছাত্রদের সরস্বতী পুজো করতে বাধা দেওয়া হচ্ছিল, কারণ না সিটি কলেজ ছিল ব্রাহ্মদের দ্বারা প্রতিষ্ঠিত কলেজ। সে বছর সরস্বতী পুজো পড়েছিল 27শে জানুয়ারি। হস্টেলের ছাত্ররা গোপনে পরামর্শ করে স্থির করেন তারা বিনা অনুমতিতে অথবা কর্তৃপক্ষের নিষেধ অগ্রাহ্য করেই কলেজে সরস্বতী পুজো করবেন। সিটি কলেজ ব্রাহ্ম মতের অনুসারী, সরস্বতী পুজো ওই হোস্টেলের নিয়ম বিরুদ্ধ। তবে গোপনে সরস্বতী পুজো করার জন্য কর্তৃপক্ষ আর ছাত্রদের মধ্যে সংঘাত হয়। সরস্বতী পুজো নিয়ে কলেজ কর্তৃপক্ষের অবস্থানের প্রতিবাদে 1 মার্চ অ্যালবার্ট হলে ডাকা হয় সভা। সভাপতি ছিলেন স্বামী অভেদানন্দ। তৎকালীন এক বহুল প্রচলিত সংবাদপত্রে লেখা হয়েছিল এই ঘটনা। সে সভায় সুভাষচন্দ্র বলেন, এই আন্দোলনকে আমি কিভাবে দেখি অনেকেই তা জানতে আগ্রহী। এ কথা বলার অপেক্ষা রাখে না যে স্বাধীনতা সংগ্রামে আমি দেশের তরুণদের সঙ্গে একমত।
হিন্দু ছাত্রদের কোমল ধর্মীয় অনুভূতিকে পদদলিত করে সিটি কলেজ কর্তৃপক্ষের স্বেচ্ছাচারী আচরণের ফলে সিটি কলেজের ছাত্ররা বর্তমানে যে আন্দোলন শুরু করেছে তার প্রতি আমার সাগ্রহ এবং অবাধ সমর্থন আছে। নেতাজির এই বক্তব্যের বিরোধিতা করেছিলেন কিন্তু স্বয়ং কবিগুরু। এই নিয়ে আমাদের অলরেডি একটি ভিডিও করা আছে, সেটা জানতে হলে ডেসক্রিপশন লিঙ্কে অবশ্যই আপনারা দেখবেন। ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী হন নেতাজি, যদিও সেটা পরবর্তীকালে স্বীকৃতি পায়নি। কিন্তু কেন পায়নি, কি চক্রান্ত তার সাথে করা হয়েছিল, এবারে চলুন সেই বিষয়ে আমরা একটু জেনে নিই। এলগিন রোডের বাড়ি থেকে অন্তর্ধানের পর আফগানিস্তান, জার্মানি হয়ে সব শেষে জাপানে গিয়ে একের পর এক চমক সৃষ্টি করে বিশ্বকে যিনি তাক লাগিয়ে দিয়েছিলেন তিনি স্বয়ং নেতাজি সুভাষচন্দ্র বসু। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার স্নেহের সুভাষকে দেশ ও নায়ক পদে অভিষিক্ত করে বলেছিলেন, দুঃখকে তুমি করে তুলেছ সুযোগ, বিদ্যুৎকে করেছ সোপান। সে সম্ভব হয়েছে যেহেতু কোনো পরাভবকে তুমি একান্ত সত্য বলে মাননি। তারপরে বিশ্বকবি আহ্বান করেছিলেন সুভাষের পাশে সমস্ত দেশবাসীকে দাঁড়াতে। সে অবকাশ ভারতবাসী না পেলেও দেশান্তরী নেতাজি সুভাষের পাশে দাঁড়িয়েছিলেন দক্ষিণ পূর্ব এশিয়ার প্রবাসী লক্ষ লক্ষ ভারতবাসী। সেদিন পাশে থেকে সমর্থন জানিয়েছিল বিশ্বের 11টি স্বাধীন দেশ। বিশ্বের 11টি রাষ্ট্রপ্রধানের স্বীকৃতি নিয়ে আন্তর্জাতিক রীতিনীতি মেনে প্রবাসে গড়ে উঠেছিল আজাদ হিন্দ সরকার। 1943 সালের 21শে অক্টোবর হাজার হাজার জনতার সামনে ঈশ্বরের নামে শপথ নেন সুভাষচন্দ্র বসু যে তিনি চিরকাল ভারতের সেবক হয়ে 38 কোটি ভাই বোনের কল্যাণ সাধনে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সংগ্রাম করবেন। সেদিন সিঙ্গাপুরের স্থানীয় সময় ছিল বেলা 10:30। তার 1.5 ঘন্টার প্রাণস্পর্শী বক্তৃতায় পূর্ব এশিয়ার ভারতীয়দের ঘুম ভাঙিয়েছিলেন তিনি। নেতাজি আজাদ হিন্দ ফৌজ নিয়ে উত্তর পূর্ব ভারতের ব্রিটিশের বিরুদ্ধে যখন একের পর এক সাফল্য অর্জন করে চলেছেন, তখন নেতাজির বিরুদ্ধে তৎকালীন কমিউনিস্টরা যে নক্কারজনক আচরণ করেছে তা অকল্পনীয়। বিশেষ করে সিপিআইয়ের মুখপত্র পিপলস ওয়ারে লেখা হয়েছিল, বিশ্বাসঘাতক বোস কোনোদিনও বাংলার সোনার মাটি স্পর্শ করতে পারবে না। আগস্টের 9 তারিখ উদযাপন করার অর্থই হল পঞ্চম বাহিনীকে উৎসাহ দেওয়া। সিপি যোশী লিখেছিলেন, ভারতের স্বাধীনতার 1 নম্বর বিশ্বাসঘাতক। তিনি তোজোর আশীর্বাদ নিয়ে ভারতকে আক্রমণ করে স্বাধীনতা চান। শুধু এই নয়, আরও লিখেছিলেন, বোস এখন ফ্যাসিস্টদের ছুটন্ত কুকুর। তিনি ফ্রান্সের পার্টন, নরওয়ের কুইসলিং, চীনের ওয়াংচিয়াংয়ের মতোই বিশ্বাসঘাতক। কোনো ফ্রন্টেই বিশ্বাসঘাতকরা থেমে থাকেনি। এছাড়া পিপলস ওয়ারের বহু সংখ্যায় নেতাজি সম্পর্কে কুৎসিত কার্টুনও আঁকা হয়েছে। ভারতের স্বাধীনতা আন্দোলনে কংগ্রেস কোনো ধারাকেই স্বীকৃতি দেয়নি, কিন্তু আজাদ হিন্দ ফৌজের সংগ্রামের বিষয় বিস্তারিত জানার পর নেতাজি সম্বন্ধে গান্ধীজি বলেন, সুভাষ ইতিহাস পুরুষ, তার কথা ইতিহাসে সোনার অক্ষরে লেখা থাকবে। His unique achievements would surely immortalize him in the page of history. তিনি আরও বলেন, the hypnotism of the INA has cast its spell upon us. Tripuri কংগ্রেসের পর সুভাষের এক পত্রের উত্তরে গান্ধীজি তাকে লেখেন, তুমি সুস্থ থাকো আর অসুস্থই থাকো, তুমি অপ্রতিরোধ্য। নেতাজি যখন দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে আজাদ হিন্দ ফৌজের জন্য অর্থ সাহায্য চেয়েছেন, তখন প্রবাসী বাঙালিরা কোটি কোটি টাকা, এমনকি মেয়েরাও গায়ের অলংকার খুলে দিয়েছিলেন। সেগুলি রাখা ছিল 18টি বড় বড় ট্রাঙ্কে। শোনা যায় তার তথাকথিত মৃত্যুর ঘটনা সাজিয়ে পরে সেই বিপুল অর্থ নাকি ভাগাভাগি হয় ব্রিটিশ সরকার ও নেহেরুর মধ্যে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান আত্মসমর্পণ করলে নেতাজি বিমান দুর্ঘটনার কথা জাপানের এক সংবাদ মাধ্যমকে দিয়ে ঘোষণা করিয়ে তখন থেকেই চলছে এক রহস্য। প্রখ্যাত নেতাজি গবেষিকা পূরবী রায় বলেছেন, বিভিন্ন সময়ের ক্ষমতাসীন সরকার নেতাজির অন্তর্ধান নিয়ে গত 6 দশকেরও বেশি সময় ধরে প্রহেলিকা করে চলেছে। বিশেষত নেহেরুর উত্তরাধিকারীরা এবং তাদের পোষ্যপুত্ররা নেতাজির বিষয়ে কোনো তথ্য প্রকাশ করতে চান না, কারণ তাহলে তাদের স্থান হবে আস্তাকুড়ে। 2003 সালে মুখার্জি কমিশনকে তাইওয়ান সরকার সরাসরি জানিয়েছিলেন, বিমানবন্দরের রেকর্ড অনুযায়ী তাইহোকুতে ওই দিন কোনো বিমান দুর্ঘটনাই হয়নি, ফলে সেখানে নেতাজির মৃত্যুর কোনো প্রশ্নই নেই। 27 সেপ্টেম্বর 1945 সালে তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী এটলিকে লেখা চিঠিতে নেতাজি সম্পর্কে জওহরলাল নেহরু লিখেছিলেন, আপনাদের যুদ্ধাপরাধী। এই ভাষাতেই বোঝা যায় মহান স্বাধীনতা সংগ্রামী সুভাষ বসু সম্পর্কে পণ্ডিত নেহেরু কি মনোভাব পোষণ করতেন। এই রকম শব্দ একজন স্বাধীনতা সংগ্রামীর কাছে কতটা অপমানজনক আপনারাই বলুন তো।
হিন্দি পাঞ্চজন্য পত্রিকায় অভিযোগ করা হয়, 1967 সালে জাপান সরকার নেতাজি অন্তর্ধান নিয়ে যৌথ তদন্তের প্রস্তাব দিলেও তা খারিজ করে দিয়েছিলেন ইন্দিরা গান্ধী। নিবন্ধে বলা হয়েছে, নেতাজি আইএনএ সরকারের প্রধান ছিলেন, তিনি প্রচুর তহবিল সংগ্রহ করেছিলেন। নেহেরু কেন সিঙ্গাপুরে গিয়ে ব্যাংক আধিকারিকদের সঙ্গে দেখা করেছিলেন? আর তারও তো তদন্ত হওয়া দরকার। পাঞ্চজন্যের প্রশ্ন, নেহেরু কি আইনের তহবিল আত্মসাতের উদ্দেশ্যেই সিঙ্গাপুরে গিয়েছিলেন? 1946 সালে ভারতীয় আইনসভার নির্বাচনে জনগণের সমর্থন পেতে কংগ্রেস ও মুসলিম লীগ উভয়ই আজাদ হিন্দ ফৌজের বন্দীদের মুক্তির দাবিতে বক্তৃতায় তুফান তুলেছিলেন। নেহেরু নিজে কালো গাউন পরে লালকেল্লা বিচার পর্বের বিচার সভায় হাজির হয়েছিলেন, অথচ ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্লিমেন্ট এটলি সে কথা বলতে পেরেছিলেন, অর্থাৎ আজাদ হিন্দ সরকার, আজাদ হিন্দ ফৌজ এবং যুদ্ধবন্দী আজাদ হিন্দ বাহিনীর লালকেল্লা বিচারকে কেন্দ্র করে সারা দেশের ব্রিটিশ ভারতীয় ফৌজ, রাজকীয় নৌ ও বিমান বাহিনীর সদস্যদের মধ্যে যে অগ্নিগর্ভ পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, তাতে ভারতীয়দের হাতে ক্ষমতা হস্তান্তর করা ছাড়া কোনো বিকল্প ছিল না। নেহেরু তা বলতে পারেনি, যেটা ব্রিটিশ প্রধানমন্ত্রী সেই সময়কার ক্লিমেন্ট এটলি বলেছিলেন। এবার বাকিটা আপনারাই বুঝুন। ক্ষমতা হস্তান্তর সম্পর্কিত দলিলের 6 নম্বর কলমে সে কথা নির্দ্বিধায় বলা আছে। তার সার সত্য হল, আজাদ হিন্দ ফৌজের সংগ্রামের ফলেই তারা ঔপনিবেশিক শাসনের হাত থেকে ভারতকে মুক্ত করতে বাধ্য হয়েছে। আর এই কথার আরও প্রমাণ পাওয়া যায় স্বাধীনতা লাভের 8 বছর পর 1956 সালে পশ্চিমবঙ্গের অস্থায়ী রাজ্যপাল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ফণীভূষণ চক্রবর্তীর আহ্বানে ব্রিটিশ প্রাক্তন প্রধানমন্ত্রী ক্লিমেন্ট এটলি তখন রাজভবনে ছিলেন এবং তার সাথে আলোচনায় যখন ফণীভূষণ চক্রবর্তী জিজ্ঞাসা করেছিলেন, আপনারা অর্থাৎ ব্রিটিশরা কেন ভারত ছেড়েছিল? এর উত্তরে এটলি বলেছিলেন তিনটে শব্দ, আজাদ হিন্দ ফৌজ। তারপরে ফণীভূষণ চক্রবর্তী বাবু এটলিকে আরো প্রশ্ন করেন যে স্বাধীনতার ক্ষেত্রে গান্ধীজির ভূমিকাকে আপনি কি মনে করেন? এর উত্তরে এটলি কিছুটা অবজ্ঞার সুরে হেসে বলেছিলেন, মিনিমাল, অর্থাৎ খুবই সামান্য। নেতাজির রাজনৈতিক উচ্চতা অনেক বেশি ছিল, তার সঙ্গে ছিল নৈতিক উচ্চতা। এ প্রসঙ্গে জানা যায়, নেতাজি যখন আজাদ হিন্দ বাহিনীর সর্বাধিনায়ক, সেই সময় তিনি অতিরিক্ত পরিশ্রমে খুব দুর্বল হয়ে পড়েন। ডাক্তাররা তাকে বলেন, আপনি রোজ একটা করে ডিম খাবেন। নেতাজির উত্তর ছিল, যেদিন আমার আজাদ হিন্দ ফৌজের প্রত্যেক সৈনিককে আমি ডিম খাওয়াতে পারবো সেদিন খাবো।
পক্ষান্তরে রাজভবনে সেই সময় নেহেরু কিরকম খাবার খেতেন তার বিবরণ খবরের কাগজ থেকে জানা যায়। নেহেরু খেতেন মুরগির দুটো ডিম সেদ্ধ আর মাখন ও মধু মাখানো দুটো রুটি দিয়ে ব্রেকফাস্ট সারতেন। এরপরেই ধোঁয়া ওঠা কফি চাই, গরম একটু কম হলেই ছুঁড়ে ফেলে দিতেন। লাঞ্চ টাইমে তিনি প্রথমে খেতেন এক প্লেট স্যুপ, তারপর দু চারখানা মাছের ফ্রাই, ভেটকি মাছের টুকরো লেবুর রস ও ডিমে ভিজিয়ে সামান্য নুন দিয়ে ভেজে দেওয়া হতো। এরপর চিকেন রয়্যাল। এই চিকেন রয়্যাল বানাতে তখনকার দিনে লাগতো দুটি বড় মুরগি, একটি দিয়ে হতো কিমা, তারপর মাখন ও যাবতীয় মশলাপাতি দিয়ে ভাজা হতো। ভাজা ঠিক হয়েছে কিনা বুঝতে জলে ফেলে দেখা হতো ভাসছে কিনা। এই ভাজা কিমা মশলা সহযোগে আরেকটি বড় মুরগির নাড়ি ভুঁড়ি বের করে তার ভেতর ঢুকিয়ে সেলাই করে দেওয়া হতো। যখন আস্ত মুরগিটির লোমকূপ দিয়ে মাখন গড়িয়ে পড়তো তখন সেটিকে নেহরুজির প্লেটে পরিবেশন করা হতো। রাতেও ছিল নাকি এরকম একই মেনু। ডিনার শেষে রাতে যখন কাজ করতেন তখন বিভিন্ন ধরনের ফলের রস একটু একটু করে শিপ দিতেন নেহেরু। অনেকেই মনে করতেন নেতাজি ফিরে এলে নেহেরুর গদি যদি টানাটানি পড়ে যেত। 2013 সালের প্রথমের দিকে মস্কোর রামকৃষ্ণ মিশনের দায়িত্বপ্রাপ্ত মহারাজ স্বামী জ্যোতিরূপানন্দ বা রথীন মহারাজ বলেছিলেন, নেতাজিকে শেষবারের মতন দেখা গিয়েছিল সাইবেরিয়ার কারাগারে। রথীন মহারাজের এই মন্তব্যে খুবই বিতর্ক সৃষ্টি হয়েছিল, কিন্তু কখনোই নিজের মত তিনি বদলাননি। তিনি আরও বলেছিলেন, মস্কোতে ভারতের প্রথম রাষ্ট্রদূত পণ্ডিত জওহরলাল নেহেরুর বোন বিজয়লক্ষ্মী পণ্ডিতও সাইবেরিয়ার ও মস্কোর শহরের কারাগারে নেতাজিকে দেখতেও গিয়েছিলেন। মুখোমুখি দেখা করার অনুমতি তিনি পাননি, তবে একটি ছোট্ট জানলা দিয়ে দূর থেকে তিনি সুভাষকে দেখেছিলেন। রথীনবাবু শুনেছেন তখন উদ্ভ্রান্তের মতন দেখাচ্ছিল নেতাজিকে। তিনি বলেন, 21 বছর ধরে মস্কোয় থাকাকালীন এসব তথ্য তিনি জেনেছেন। কংগ্রেস এবং তাদের দরবারি ইতিহাসবিদরা নেতাজির অবদান অস্বীকার করলেও ইংরেজ ঐতিহাসিকরা নেতাজিকে সবচেয়ে বেশি স্বীকৃতি দিয়েছেন। তার সংগ্রামের ফলে ব্রিটিশরা ভারত ছেড়ে চলে গিয়েছে। মাইকেল এডওয়ার্ডস সেই কথাটি একটি মাত্র বাক্যে তুলে ধরেছেন, The ghost of Subhash Bose, like Hamlet's father, walked the battlements of Red Fort and his suddenly amplified figure overweight the conference that were to lead the independence. Michael Edwards পরিষ্কার করে বলেছেন, ভারতবাসীর নেতাজির কাছেই সবচেয়ে বেশি ঋণী।
নেতাজির মতন নেতা ভারতবর্ষে তৈরি হয়নি। তিনি ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করে স্বাধীনতা এনে দিয়েছেন, কিন্তু সেই নেতার অন্তর্ধান রহস্য আজ উন্মোচন হল না। তার নেতৃত্বই 1947 সালের আগে জাপানের মাটিতে অখণ্ড ভারতের প্রথম স্বাধীন সরকার গঠন হয়েছিল, আর তিনিই ছিলেন সেই স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। ইতিহাসের পাতায় তাকে এই স্বীকৃতি অবশ্যই দিতে হবে কোনো না কোনো দিন, কোনো না কোনো সময়। আপনাদের এই গল্প কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, আর ভালো লাগলে লাইক, এবং আমি বিনীতভাবে আপনাদের অনুরোধ করছি, আপনারা যারা এটা শুনবেন ভিডিওটা অন্তত একজনকে ফরওয়ার্ড করুন, একজনকে শেয়ার করুন, কারণ আমার মনে হয় এই ভিডিওটা সব বাঙালির অন্তত দেখা উচিত। আর যারা এখনো পর্যন্ত Golpo kintu sottie চ্যানেলের সঙ্গে যুক্ত হননি, তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, যাতে প্রতিদিন রাত 9টার সময় এইরকম ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। আজ নেতাজির 129তম জন্মদিনে Golpo kintu sottie পরিবারের তরফ থেকে তাকে জানাই বিনম্র শ্রদ্ধা ও শতকোটি প্রণাম।